অ্যাপলের কো-ফাউন্ডার stevejobs কে সবসময় কালো টার্টল নেক, নীল জিন্স আর স্নিকার্সে দেখা যেত। ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গের ধূসর টি শার্টও হয়ে উঠেছে তার পরিচয়ের অংশ। এমনকি সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাও স্বীকার করেছেন, তিনি স্যুটের রং সীমিত রেখেছিলেন যেন সিদ্ধান্ত নিতে সময় নষ্ট না হয়। অথচ আমরা প্রতিদিনের জীবনে আলমারি খুলে দাঁড়িয়ে ভাবতে থাকি, আজ কি পরব? এই সাধারণ বিষয়টি অনেকের কাছে তেমন গুরুত্ব বহন না করলেও সফল ব্যক্তিদের কাছে এটি সময় ও শক্তি নষ্ট করার একটি মাধ্যম। তাই আমরা দেখতে পাই বিশ্বের অনেক প্রভাবশালী আর সফল মানুষ প্রতিদিন প্রায় একই ধরনের পোশাক পরেন। এখন প্রশ্ন হলো, তারা কেন এমনটা করেন? এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যা কেবল ফ্যাশন নয়, বরং জীবনযাপনকে সহজ, কার্যকর আর প্রভাবশালী করে তোলে। প্রথম কারণটি হলো সময়ের অপচয় রোধ। প্রতিদিন নতুন পোশাক বেছে নিতে গেলে মনের ভেতরে দ্বিধা তৈরি হয়, কোনটা ভালো লাগছে, কোনটা মানাচ্ছে, কোনটা অফিস বা অনুষ্ঠানের জন্য উপযুক্ত। এসব ভেবে সময় চলে যায়। অথচ সফল ব্যক্তিদের কাছে প্রতিটি মিনিটের মূল্য অপরিসীম। তারা চান না পোশাক বাছাইয়ের মতো ছোট বিষয়ে তাদের মনোযোগ নষ্ট হোক। একই ধরনের পোশাক রাখলে প্রতিদিন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন পড়ে না, ফলে তারা গুরুত্বপূর্ণ কাজে সময় দিতে পারেন এবং উৎপাদনশীলতা বাড়ে। ২ নম্বর কারণ, খরচ কমায়। নানা ধরনের পোশাক কিনতে গেলে অর্থের বড় অংশ ব্যয় হয়ে যায়। আবার কখনো ফ্যাশনের কারণে এমন পোশাক কেনা হয় যা কয়েকবার ব্যবহারের পরেই আলমারির কোণে পড়ে থাকে। কিন্তু সফল ব্যক্তিরা অপ্রয়োজনীয় খরচে বিশ্বাসী নন। তারা জানেন একই ধরনের পোশাক ব্যবহার করলে কেনাকাটায় পরিমাণ কমে যায়। একদিকে সাশ্রয় হয় অর্থের, অন্যদিকে পোশাক কেনাকাটায় ঝুঁকি কমে যায়। ৩ নম্বর কারণ, গুণগত মানের প্রতি গুরুত্ব। যেহেতু একই ধরনের পোশাক তারা দীর্ঘ সময় ব্যবহার করেন, তাই মানের ব্যাপারে কোনো ছাড় দেন না। সাধারণত একটি নির্দিষ্ট ব্র্যান্ড বা উপাদানের উপরে নির্ভর করেন। এতে পোশাক টেকসই হয় এবং ব্যবহারকারীর আত্মবিশ্বাসও বাড়ে। ভালো মানের জামাকাপড় শরীরের আরাম যেমন নিশ্চিত করে, তেমনি ব্যক্তিত্বের প্রকাশেও ভূমিকা রাখে। তাই সফল ব্যক্তিদের মধ্যে একই পোশাক পরার প্রবণতা তাদের মানের প্রতি গুরুত্ব দেওয়ার দিকটিও তুলে ধরে। ৪ নম্বর, অদ্বিতীয় এবং পরিচয়ের অংশ। একই পোশাক অনেক সময় ব্যক্তিকে আলাদা করে তোলে। মানুষ সহজে তাকে চিনতে পারে এবং সেই পোশাকই তার পরিচয়ের অংশ হয়ে ওঠে। যেমন স্টিভ জবসের কালো টার্টল নেক এখনও তার নাম শুনলেই মনে পড়ে। একইভাবে জাকারবার্গের ধূসর টি শার্টও হয়ে উঠেছে তার পরিচয়ের প্রতীক। প্রতিদিন একই পোশাক পরা আসলে তাদের ব্যক্তিত্বকে আরও দৃঢ় করে এবং জনসম্মুখে অনন্য করে তোলে। ৫ নম্বরে, মানসিক চাপ কমায়। গবেষণায় দেখা গেছে প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্ত নিতে নিতে মানুষের মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে, যাকে বলা হয় ডিসিশন ফ্যাটিগ। অর্থাৎ অপ্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে নিতে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। সফল ব্যক্তিরা জানেন পোশাক বাছাইয়ের মতো ছোট বিষয়ে শক্তি নষ্ট করলে বড় সিদ্ধান্ত নেওয়ার সময় তাদের মনোযোগে প্রভাব পড়তে পারে। তাই তারা পোশাককে সীমিত করে রেখে মানসিক চাপ কমিয়ে দেন। সফল ব্যক্তিরা প্রতিদিন একই পোশাক পরেন কেবল ফ্যাশনের কারণে নয়, বরং জীবনকে সহজ এবং কার্যকর করার কৌশল হিসেবে। এতে সময় বাঁচে, অর্থ সাশ্রয় হয়, মানের নিশ্চয়তা মেলে এবং সবচেয়ে বড় কথা, তাদের ব্যক্তিত্বে আলাদা শক্তি যোগ হয়। সফল হতে চাইলে হয়তো আমাদের প্রতিদিন একই পোশাক পরতে হবে না, কিন্তু তাদের এই অভ্যাস থেকে শেখা যায় জীবনের অপ্রয়োজনীয় জটিলতাকে কমিয়ে দিয়ে গুরুত্বপূর্ণ কাজের দিকে মনোযোগ দেওয়াই সাফল্যের মূল চাবিকাঠি।